খুব সহজে গ্যাসের চুলায় কী করে কেক বানানো যায় সেই রেসিপি নিয়ে আজকে চলে এসেছি। নতুন নতুন যারা কেক তৈরি করা শিখছেন তাদের কোনো ইলেকট্রিক বিটার বা ওভেন ছাড়াই কীভাবে হাতের সাহায্যে সহজ এবং সঠিক পদ্ধতিতে ফ্লাফি এবং সফট কেক তৈরি করবেন সেটাই আজকে আপনাদের দেখাবো। আজকে আমি একটি ডিম দিয়ে আপনাদের চকলেট কেক তৈরি করে দেখাবো। দেখতে পাচ্ছেন কত সুন্দর ফ্লাফি সফট হয়েছে আমার এই চকলেট কেকটা। আপনাদের ফুল রেসিপি সহ আজকে পরিমাপ এবং কিছু টিপস দিয়ে দেব। এজন্য আমি একটি বোলের মধ্যে একটি ডিম নিয়ে নিলাম। একটি ডিম দিয়ে আজকে চকলেট কেক তৈরি করব। আমি ডিমটাকে কুসুম সহই কিন্তু রেখেছি। কুসুম সহ আমি বিট করে নিচ্ছি ডিমটাকে 2 মিনিটের মতো। এখন এর মধ্যে আমি হাফ কাপের মতো চিনি দিয়ে নিচ্ছি। আপনারা চিনিটা কম বেশি করে নিতে পারবেন, যে যেমন মিষ্টি পছন্দ করেন সে সেভাবে চিনিটা কম বেশি করে নেবেন। ডিমের মধ্যে চিনিটা দেওয়ার পরে আমি বিট করতে থাকবো যতক্ষণ পর্যন্ত না চিনিটা গলে আসবে। অনেকেই বলে থাকে যে ডিমের মধ্যে কুসুম দিয়ে যদি কেক তৈরি করা যায় বা বিট করি তাহলে কেকের ফ্লাফি ভাবটা নষ্ট হয়ে যায়, কেকটা সহজে ফোলে না। তবে আপনাদের আজকে আমি ডিমের কুসুম সহ কীভাবে বিট করেও সুন্দর স্পঞ্জ এবং ফ্লাফি কেক তৈরি করা যায় সেটাই দেখাচ্ছি। আমি ডিমটাকে এবং চিনিটাকে সুন্দর করে বিট করতে করতে দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে চলে এসেছে। এখানে একটি ফ্লাফি ভাব কিন্তু এখনই চলে এসেছে। চিনি আর ডিমটাকে যতক্ষণ পর্যন্ত না একটি সুন্দর মিশ্রণ ফ্লাফি ভাব একটি চলে আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু বিট করতেই থাকতে হবে। এখানে আমি 5 থেকে 7 মিনিটের মতো বিট করেছি। এখন আমি দিয়ে নিলাম এখানে 1 চামচের মতো রান্নার তেল। আপনারা যে রান্নার তেল ব্যবহার করেন সেই তেলটা এখানে ব্যবহার করতে পারেন। তারপরে আমি 2 মিনিটের মতো বিট করে নিলাম। এখন দিয়ে নিচ্ছি হাফ কাপের মতো ময়দা। আমি এখানে হাফ কাপের থেকে কিছু পরিমাণ কম ময়দা ব্যবহার করেছি, কারণ এখানে আমি 1 চামচের মতো কোকো পাউডার ব্যবহার করছি। যেহেতু আমি চকলেট কেক তৈরি করব এজন্য এখানে আমি 1 চামচ কোকো পাউডার ব্যবহার করেছি। দিয়ে নিলাম চামচের একটু কম বেকিং পাউডার আর কোয়ার্টার চামচ বেকিং সোডা। অ্যান্ড সবগুলো শুকনো উপকরণ আমি ভালো করে বিট করে নেব মিশ্রণটির সাথে। তবে এই মিশ্রণটির সাথে আলতো হাতে বিট করতে থাকতে হবে যেন যে ডিমের ফ্লাফি ভাবটা তৈরি করা হয়েছে এটি নষ্ট না হয়ে যায়। আমি সুন্দর করে মিশ্রণটিকে কিন্তু মিশিয়ে নিয়েছি। এখন আমি একটি মোল্ডের মধ্যে তেল মিশিয়ে নিলাম। তার মধ্যে আমি একটি কাগজ দিয়ে নিচ্ছি যেন কেকটা নিচে লেগে না যায়। এখন তার উপরে দিয়ে নিলাম শুকনো ময়দার গুঁড়া। এটা দিলে কেকটি সহজেই উঠে চলে আসবে এবং নিচে লেগে যাবে না বা পোড়ার কোনো সম্ভাবনা থাকবে না। এই টিপস, ছোটো ছোটো টিপসগুলো আপনারা খেয়াল করে কেকটি তৈরি করবেন এবং পরিমাণগুলো সঠিকভাবে ব্যবহার করবেন, তাহলে আপনাদের কেকও অনেক সুন্দর স্পঞ্জি হয়ে যাবে। এখানে আমি আরেকটি কাগজ ব্যবহার করে নিয়েছি এবং তার উপরে এক চামচ তেল দিয়ে ভালো করে মোল্ডের সাথে কাগজটিকে অ্যাটাচড করে নিয়েছি। এখন আমি মিশ্রণটি মোল্ডের মধ্যে ঢেলে নিচ্ছি। মোল্ডের মধ্যে আমার মিশ্রণটি ঢালা হয়ে গেছে। এখন তার উপরে আমি কিছু ড্রাই ফ্রুট দিয়ে ভালো করে সাজিয়ে নিচ্ছি। এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ড্রাই ফ্রুট ব্যবহার করতে পারেন। অবশ্যই এটা একটু বাড়ি দিয়ে নিতে হবে যেন এটার মধ্যে যে একটি বাবলস ভাব থাকে এটা না থাকে। এখানে আমি একটি পাত্র 10 মিনিটের জন্য ফ্রি হিটে দিয়ে দিয়েছিলাম। এর মধ্যে আমি মোলটি বসিয়ে দিচ্ছি। এই কেকটি তৈরি করতে আমার সময় লেগেছে 25 মিনিটের মতো। কেকটি যদি একটু বড় সাইজের হতো আপনাদের কিছু সময় বেশি লাগতো। আমার এই রেসিপিগুলো যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে একটি করে লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে ফলো দিয়ে এবং সুন্দর একটি কমেন্ট করে আমাকে জানাবেন। আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যেন আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনগুলো চলে যায়। আর যারা এই কাজগুলো করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন আমার কেকটা হয়ে গিয়েছে এবং একটি টুথপিক দিয়ে আপনাদের দেখাচ্ছি ভিতরটা কিন্তু একদমই কাঁচা নেই। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কেকটি একদম ফুলে মোল্ডের বাইরে বের হয়ে গেছে। এই সুন্দর চকলেট স্পঞ্জি কেক এইভাবে রেসিপিটি ফলো করে যদি বাড়িতেই তৈরি করে তাহলে কিন্তু আমাদের দোকানে আর কোনো কেক কেনা লাগবে না। বাড়িতে আমরা স্বাস্থ্যকর কেক তৈরি করে বাচ্চাদের খাওয়াইতে পারবো এবং বড়রাও খেতে পারবো এবং চটজলদিও তৈরি করে অতিথি আপ্যায়ন করতে পারবো। এই যে আপনাদের কেটে দেখাচ্ছি, ভিতরটাও কিন্তু একদম কাঁচা ভাব নেই এবং সুন্দর স্পঞ্জি হয়েছে। আজকে এই পর্যন্ত। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন আর নতুন মানুষের কাছে পৌঁছে দিবেন। এতে করে সবাই এই সহজ সহজ রেসিপিগুলো জানতে পারবে। সবাইকে ধন্যবাদ।